ভাই রে ভাই, আমাগারে কি আর মাইনসে হাউস করে হুজুগি বাঙালি কয়। বর্তমানে মনে করলো ভাইরালের যুগে কত মানুষের লিঙ্ক ভাইরাল হচ্ছে, আর আমাগারে পাবনা অ্যাডাল্ট কলেজে বাস পড়া গাছ ভাইরাল। আর সেই গাছের ছাল বাকল খালি পারে মনে করলো তোর মনে শখ দুঃখ কষ্ট ধুয়ে মুছে একবার ফকফকা হয়ে যাবে। ও আমার কাছে দূরে ভালোবাসার ভাই ও বোনেরা, তালি পারে সবগুলি তোমরা কেবা আছো? আশা করতেছি তোমরা সবগুলি মেলা ফাইন আছো। মেলা দিন তোমাদের ভয়েস ভিডিও দিতে পাই না, তাই মনে করলে আজকে এমন একটা তাবিজালা ভয়েস ভিডিও লিয়ে আইছি যে ভিডিও খালি পারে না, মানে দেখলি পারে তোর জীবনে সব সমস্যার সমাধান হওয়া যাবে, এক ফাইলই যথেষ্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। গত ছয় তারিখে পাবনা অ্যাডাল্ট কলেজের ক্যাম্পাসে একটা গাছে বাস পড়ে গাছটার মধ্যে দিয়ে ভারত পাকিস্তানের মতো একটা বর্ডার হয়ে গেছে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন। তো মনে করলো এই দর্শনদারে গাছটা দেখার জন্য কত দূর দূরান্ত থেকে বুল্লাল্লাহান মানুষ ছুটে ছুটে আসতেছে। তো সবগুলি মনে করলো গাছটা দেখে অবাক হওয়া যাচ্ছে, তাই সবগুলি সেলফি নিচ্ছে। আবার মনে করলো কেউ কেউ নিউটনের মাথায় আপেল পড়া সেই সূত্র ধরে আবিষ্কার করতেছে যে গাছটার মাথায় কিভাবে বাসটা পড়ল। তো এত দূর অব্দি তো মনে করলো গল্প সব ঠিকঠাকই আসলো, কিন্তু পরের গল্প শুনলি পারে তোরা তো মনে করলো একেবারে মাটির থেকে আকাশে পড়ে যাবো। কোন জানি আল্লাহর বান্দে গাছের ছাল নিয়ে যায়, সেই ছাল ধুয়ে তার বউয়ে পানি খাওয়ায়, আর সাথে সাথে খাড়ার উপর কারেন্টে লান তার বউয়ের সব রোগ ব্যাধি ধুয়ে মুছে একেবারে পানি হয়ে গেছে। আগে মনে করলো আসলে বাংলা ছবির ডাইনি রিনা খানমের লান, আর পানি খাওয়ার পর হয়ে গেছে বাপ্পারাজের হেনার লাহান। তো মাশাআল্লাহ মনে করলো এই নিউজটা ভাইরাল হওয়ার পর থেকে সব বউ ভক্তরা চলে আইছে একটু জানা ছাল দেওয়ার জন্য।
এই গাছটা শরীরে টাচ করবে, তাই আমি উপকার পাইছিলাম আমার বউকে ব্যবহার করে, এটা আমি নিজে প্রমাণ।
তবে এই জিনিসটা বুঝলাম যে গাছটা বাস পড়ার পরেও মরেছিল না, কিন্তু বউ ভক্তগারের জন্য গাছটা আর বেশি দিন বাঁচতে পারবি না। ছাল দেওয়ার জন্য মনে করলো যে প্রতিযোগিতা চলতেছে তাতে মনে করলো যে কোনো সময় ছাল তুলালে প্রতিযোগিতার মধ্যে একটা ইতিহাস হওয়া যাবে পারে। তাই আমি পুলিশ প্রশাসনের ভাইগারের দৃষ্টি আকর্ষণ করে কবের চাই যে আপনারা এই জায়গায় একটু শান্তির ব্যবস্থা করেন। আমার যে সকল ভাই বোনেরা এখন ওই ছালের খবরটা পায় নাই তারা যেন হেনে আইসে খালি হাতে না ফিরে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ছাল লিবের কবে আসতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন।
ভাই, এটা ছালটা খালি পারে মানে বিভিন্ন ধরনের রোগ সেরে যায়।